কম থাকে তারা চাইলে এটাকে সিটটাকে আগে পিছিয়ে করতে পারবেন। করলে এটা পেটের কাজ করবে। স্পোর্ট ডিজাইনটা এটা ফুল কভার করা হয়েছে যাতে কাপড় টাপড় কোনো কিছু না খুঁজে যাবে। এটা
কুষ্টিয়া,
কুষ্টিয়াতে যাবে। তো
Leo Bangladesh. Please subscribe my channel.
আসসালামু ভিউয়ার্স, আজকে নতুন একটা প্রোডাক্ট আমাদের রিস্টক হলো। এটা হচ্ছে আপনার লাইফ ফিটনেসের একটি স্পিনার বাইক। এটা একশো ষাট কেজি ওয়েট ক্যাপাসিটি মেশিনটি। এটা একটা ফ্লাইহুইল পাচ্ছেন, আঠারো কেজি ফ্লাইহুইলটা, এটার আঠারো কেজি ফ্লাইহুইল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হোম ইউজের জন্য পারফেক্ট একটা জিনিস। এটাতে আপনার এই এখানে পেডাল থাকবে, তারপরে স্ক্রিন লেখা আছে স্পোর্ট, স্পষ্ট লেখা আছে। আর এটার উপরে একটা সুন্দর কভার করা আছে, কভার করা আছে। এটাকে সেটিং হচ্ছে, সেটিং হলে আমি ফুল আপনাকে দেখাচ্ছি। আর এখানে থাকবে পানির পট। আর এটা সেটিং করা খুবই ইজি। এটা আপনার যখন ইনটেক থাকে তখন একটা প্যাকেটে ফুল কভারেজ থাকে। তো এটা হচ্ছে দেখেন, আর এখান থেকে মিটারটা থাকবে এই জায়গায়। আর এখান থেকে চাইলে আপনি এটা এই ব্রেক করতে পারবেন, হার্ড লুজ করতে পারবেন। তো আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা এটা সেটিং করে থাকি। যারা অর্ডার করবেন অনলাইনে, এটা যাবে, এটা কোথায় যাবে? এটা
কুষ্টিয়া।
কুষ্টিয়াতে যাবে। তো কুষ্টিয়া যাবে, এটা উনি ফোনে অর্ডার করেছিল অনলাইনে। তো আমরা এটা এখন সেটিং করে চেক করব, চেক করে তারপর এটা আমরা বুকিং করে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ওনার বাসায় পেয়ে যাবে প্রোডাক্টটা। আর স্পোর্টে নতুন যে ডিজাইনটা করছে যদি দেখাই, স্পোর্ট ডিজাইনটা এটা ফুল কভার করা হয়েছে যাতে কাপড় টাপড় কোনো কিছু না আটকে, এরকম সিস্টেম। আর সামনে কিন্তু একটা হুইল দেওয়া আছে, এই হুইলটার মাধ্যমে চাইলে এটা এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে পারে অটোমেটিকলিভাবে। আর এখানে যে কেবল সিস্টেম করা আছে, এটা হচ্ছে স্প্রিংয়ের তারের মাধ্যমে যাতে না ছিঁড়ে যায়। তো এই কেবলটার মাধ্যমে আপনার টাইম, পালস, ডিস্টেন্স, ক্যালোরি, স্পিডগুলো মাপতে পারবেন। আর এই সিটটাকে চাইলে এখান থেকে ক্লক করে উপরে উঠাতে পারবেন, সিটটা উপরে উঠবে নামবে। আর এখান থেকেও দেখেন, যদি দেখাই, এখানে লক আছে একটা, লকটা মোচড় দিলে এই সিটটা উপরে উঠবে নামবে। আবার অনেকের হাইট কম থাকে, তারা চাইলে এটাকে সিটটাকে আগে পিছিয়ে করতে পারবেন। তো এক কথা হচ্ছে এটা স্পোর্টসের একটা বাইক, যা নিয়ে যাচ্ছে তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন। আর বিস্তারিত জানতে চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে sports house. আমাদের ভিডিও ফিটিং করা শেষ। তো আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা সেটিং করে থাকি। এই যে চালাচ্ছে দেখেন, এই যে এটা চাইলে আপনার ওই পেটের ব্যায়াম করতে পারবেন, আপনার ওই পায়ের ব্যায়াম করতে এইভাবে ঝুঁকে করলে এটা পেটের কাজ করবে। আর যদি আপনি স্ট্রেটলি করেন আপনার থাই হিপের কাজ করবে। আর এটা দিয়ে সেম দেখেন মিটারে আপনার এখানে টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, স্পিড এগুলো শো করবে। এখানে মোড অপশন আছে। তারপর হচ্ছে এখানে যদি প্যাডেলটা দেখেন, প্যাডেল ফুল অ্যালুমিনিয়াম একটা প্যাডেল আর হুইলটা। তো এক কথা হচ্ছে এটা যা নিতে যাচ্ছেন তো অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা আমরা ফোন দিবেন অথবা সুবিধা হতে পারবেন। আর এই প্রোডাক্টটা মূলত হচ্ছে মেন ডিজাইনটা করা হচ্ছে, এখানে যদি দেখাই এই কেবলগুলো দেখেন খুবই সুন্দর এবং মজবুত কেবলগুলো দেওয়া আছে। তো এই প্রোডাক্টটা নতুন আছে আমাদের শোরুমে। তো যা নিতে যাচ্ছেন তারা ভিডিও দেখে যদি আমার শোরুম আসেন অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটার ইয়া পুরানোর সাথে দেবে দেওয়া যাবে না, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে না?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে। আর ফিটিংটা কীভাবে করা হবে?
ফিটিংটা ভিডিও কলে দেখানো হবে, অথবা যদি না পারে সেক্ষেত্রে বাসায় যেয়ে ফিটিং করে দেওয়া হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা অর্ডার করলে অনলাইনে যারা না পারবেন আমরা ইনটেক পাঠিয়ে দিব। এই ইনটেক প্যাকেটটা এরকম থাকবে, পিছনে যে প্যাকেটটা এরকম থাকবে, আপনাকে ডেলিভারি পাঠিয়ে দিব। আর যদি না পারেন আমরা আমাদের লোক আছে সার্ভিস করে দিবে। তো আপনারা যা নিতে চাচ্ছেন এটা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দেবেন। আর এটা কীভাবে মুভ করে একটু দেখা দিচ্ছি, আপনার চাইলে এভাবে চালিয়ে নিতে পারবেন, এক জায়গা থেকে এক জায়গায় এটা নিতে পারবেন। আমাদের এখন অ্যাভেলেবেল অনেক ধরনের প্রোডাক্ট আছে, বিস্তারিত জানতে চাইলে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আর অনেক মডেলের সাইকেল পাবেন। ঠিক আছে, ভালো থাকুন সবাই, এই শুভকামনায়, আল্লাহ হাফেজ।